উত্তেজনা বাড়ছে দেশের রাজনৈতিক অঙ্গনে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জন সামনে আসার পর আরও টালমাটাল হয়ে উঠেছে রাজনীতির মাঠ। কিন্তু এই খবরে কি বলছে দেশের রাজনৈতিক দলগুলো, বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একের পর এক নাটকীয় পরিবর্তনের মধ্যে সবচেয়ে আলোচিত গুঞ্জন এখন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ ভাবনা। এই গুঞ্জন ঘিরে দেশের রাজনীতিতে নতুন করে উত্তাপ ছড়িয়েছে। প্রতিক্রিয়া জানাচ্ছেন বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতা থেকে শুরু করে সাধারণ মানুষও। বৃহস্পতিবার সন্ধ্যায় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। বিবিসি বাংলাকে দেওয়া বক্তব্যে তিনি জানান, পদত্যাগের সম্ভাবনার খবর জানতে পেরেই তিনি এই সাক্ষাতের উদ্যোগ নেন। প্রধান উপদেষ্টার পদত্যাগের ভাবনার খবর প্রকাশে আসলে সন্ধ্যায় বিএনপি এক সংবাদ সম্মেলনে অন্তর্বর্তী সরকারের বিতর্কিত উপদেষ্টাদের অপসারণের দাবি তোলে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন জানান, সরকারের ভাবমূর্তি রক্ষায় বিতর্কিত উপদেষ্টাদের অপসারণ জরুরি। এছাড়া জাতীয় নিরাপত্তা উপদেষ্টার বক্তব্য নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে বলে মন্তব্য করেন তিনি।